ঘন জঙ্গলের ভেতর এক গর্বিত হাতি বাস করত। সে সব সময় বলত, আমি এত বড় আর শক্তিশালী, আমার কারো সাহায্যের দরকার নেই। ই একদিন ভয়ানক ঝড় শুরু হল। ঝড়ে বড় বড় গাছ ভেঙে পড়তে লাগল। হাতি দৌড়ে আশ্রয় নিতে গিয়ে এক বিশাল গাছের নিচে আটকে গেল। সে প্রাণপণে চেষ্টা করল বের হতে, কিন্তু গাছের ভারে কিছুতেই পারল না। হাতি চিৎকার করে সাহায্য চাইতে লাগল, কিন্তু আশেপাশে কোনো বড় প্রাণী ছিল না। তখন একটি ছোট পাখি এসে বলল, ভয় পেও না বন্ধু, আমি আমার সাথীদের ডাকছি গিয়ে। পাখিটি উড়ে গিয়ে তার বন্ধুদের নিয়ে এল। অনেকগুলো ছোট পাখি মিলে গাছের ডাল ঠোঁট দিয়ে সরাতে লাগল। কিছুক্ষণ পর হাতি মুক্ত হল। হাতি আবেগে বলল, তোমরা এত ছোট হয়েও আমাকে বাঁচালে। আমি বুঝলাম একতার শক্তি কত বড়। উ Thanks for watching and subscribe my channel.